ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ কালাকান্দ মিষ্টি বানিয়ে দেখাবো, তাও আবার দুটি উপকরণ দিয়ে। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে তখন এই রেসিপিটি বানিয়ে নেওয়া যেতে পারে খুব কম সময়ে। সামনেই যেহেতু রাখীবন্ধন আসছে, তাই ভাবলাম এই মিষ্টিটা বানিয়ে নিই, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে 500 ml দুধ দিয়ে দেব। এখানে দেখুন দুধ ফুটে এসেছে, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। আপনারা চাইলে গুঁড়ো দুধ নাও দিতে পারেন। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দেব। দিয়ে একটা থালার মধ্যে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে দেব। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে 200 গ্রাম পনির গ্রেট করে দিয়ে দেব। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক দেবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন পনিরটা গ্রেট করে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেব। চিনি আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দেব এলাচের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এটা হয়ে গেছে বলে বুঝবেন কি করে, মাঝখানে একটু জায়গা করে নেব। জায়গা করলে দেখা যাবে যে সব কিছু আবার এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, তাহলে এটা এখনও বাকি আছে। সেই জন্য আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর মাঝখানে জায়গা করে দেখলাম যে এটা আর জড়ো হয়ে আসছে না, তার মানে এটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দেব। যে যেই পাত্রটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর গরম থাকা অবস্থাতেই এটা ভালো করে সেট করে দেব। ওপর দিকে এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে। ওপরটা ভালো করে সমান করে দিয়ে দিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। ফ্রিজের মধ্যে রাখবো না, এমনিই রেখে দেব। 30 থেকে 35 মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। ওপরটা বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। দিয়ে এটা কেটে নেব এইভাবে। আমি এটা চৌকো শেপে কেটে নিচ্ছি।
এর টেক্সচারটা দেখে আপনারা বুঝতেই পারছেন কালাকান্দ মিষ্টি কতটা সুন্দর হয়েছে। এর ওপরে আমি কাঠবাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কেশর দিতে পারেন। যে কোনো অনুষ্ঠানের আগে এই রকম মিষ্টি যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় কতই না ভালো লাগে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।